শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম যশোর গাজী ছাদ বাগানে। এই যে শরীফা বলে, শরীফার উপরে একটি ভিডিও তৈরি করছে। এই যশোর গাজী ছাদ বাগানে দেখেন কতগুলো ফল হয়েছে। এই ভিডিও করছি আমি প্রায় এই করোনার সময় আমি এই ছাদ বাগান করছিলাম। দেখেন কি পরিমাণে শরীফা হয়েছে। অনেকেই আবার নেওয়া ফল বলে। এই গাছটি অনেক বড় হয়ে গেছে। এত ভিডিও তৈরি করতাম না একদিনে। আমাদের এক সাথী ভাই একসঙ্গে আমরা করতে গেছিলাম। আমার এই চ্যানেলের উপরে এই বয়সে যে আমি ছাদ বাগান করছি, অতিরিক্ত পরিশ্রম করি। সেই ভাই আমার কমেন্ট করে জানাইছে আমি নাকি গাছে চড়তে পারি না, পাগলেও গাছে ওঠে। আরে ভাই, আপনি এসে দেখে যান গাছে চড়তে পারি কিনা। আপনি না জেনে শুনে মানুষের গীবত গাচ্ছেন। আপনি ওমরা করে আসলেন, অথচ আপনি গীবত গেয়ে বেড়াচ্ছেন। আমি কমেন্টে দেখছি আপনি এলো কমেন্ট করেছেন। আরে ভাই, আপনি একবারে 150 প্রজাতির গাছ দেখেছেন? আমার সাথে দেখে যান, প্রত্যেকটা গাছে ফল রয়েছে। কী ধরনের পরিশ্রম করলে এত ফল আসতে পারে? আল্লাহ তাআলা ফল দিয়েছেন। আপনি গীবত গেয়ে বেড়াচ্ছেন। আমার 1,32,000 ভিউ হয়েছে। আমি যদি সেইভাবে ভিডিও করি আপনার নামে আমি সে দিতে পারি দুর্নাম। প্রতিদিন এক একটা ভিডিও তৈরি করব, আপনার নামে আমি লিখবো আর কথা বলবো। আপনি তো মার কাছে যান, যশোর মার কাছে। তাই আমি বলতে চাই না, আপনার নামও জানাতে চাই না। আল্লাহ তাআলা বলেছে না সাবুর, আল্লাহ তাআলা সহ্য করতে বলেছেন। সাবির মানে ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। এই আপনার আমি যে প্রতিদিন 2-4টে ভিডিও করে আপনার ছবি সহ আপনার দিয়ে দিতাম। আপনি যে গীবত গেয়েছেন, আপনার গীবত কারণে আমি আমার চ্যানেল 1,32,000 ভিউ হয়েছে, শেখ সিরাজ আসছে। শেখ সিরাজেরও বলেও আপনার নামে আমি রিপোর্ট লিখতে পারি, তা আমি করব না। আপনার যাতে বুঝ দান করে আল্লাহ তাআলা। তাই আমি আপনার কিছুই করতে চাই না। না প্রতিদিন ভিডিও করে আপনার নামে আমি একেবারে ছেড়ে দিতাম। দেখেন আপনি আসেন আমার ছাদ বাগানে, আমি কিভাবে পরিশ্রম করতে পারি, গাছে উঠতে পারি কিনা, সমস্ত ড্রাম পর্যন্ত আমি এই যে কেটে ফুটো করে সমস্ত মেশিন দিয়ে আমি কাটতে পারি। সব কিছু আমার কিন্তু আস্তে আস্তে ড্রাম এনে আমি নিজেই কাটছি, সব সিদ্ধ করছি আমি, নিচের থেকে বস্তায় করে মাটি উঠাইছি আমি, সমস্ত আমি এই গাছ লাগাই পরিশ্রম করে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম।
তা আপনি আবার বাজে কমেন্ট করেন ওমরা করে এসে। তাই আপনার বুঝ দান করুক আল্লাহ তাআলা। তাই যদি আপনার বুঝ আসে তা আপনি ভালো ভালো কমেন্ট করেন। আমি আপনার নাম জানাতে চাই না, নাম ছবি সহ আপনার প্রকাশ করতে চেয়েছিলাম, তা করলাম না। আপনার বুঝ দান করুক আল্লাহ তাআলা। তাই আমার যশোর গাজী ছাদ বাগান দেখতে এসেন, আপনার দাওয়াত রইল। সালামু আলাইকুম।